ক্ষমতার জোরে আমার নিজের মসজিদের জায়গাকে ঝেড়ে নিচ্ছ, অথচ রাজকোষের টাকায় তুমি দীঘাতে মন্দির করছো। তুমি তোমার ক্ষমতার জোরে আমার মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিচ্ছ, অথচ তুমি এমন করে অযোধ্যাতে তোমার মন্দির তৈরি করছো। এই দ্বিচারিতাটা হতে পারে না। কথা ঠিক না ঠিক? সিং নাম শুনেছেন তো বিজেপির? কি বললো? রেপ করা নাকি ইসলামে পাপ নয়? ঠিক কথা বলেছে? ইসলামকে বদনাম করছে না করেনি? তাহলে আমাদের হাতে যখন তৈরি সরকার, তুমি বলছো বিজেপির বিরুদ্ধে, আর এত বড় কথা বললো, অর্জুন সিংকে ধরা দরকার আছে না নাই? অলরেডি ওই দিনে হাজার হাজার মামলা হয়েছে, তোমার পুলিশ ধরতে পারে না? পারে না? তাকে ধরবে না, ধরবে নওশাদ সিদ্দিকীকে। এই কথা বুঝছেন না বোঝেন না? এই জিনিস বুঝি, চেয়ারের যে একটা পা দেবে, বাকি তিনটে জায়গায় তার সাথে আমরা আছি। কি গো, একমত তো নাকি? হ্যাঁ, তাহলে কি হবে? ওই চেয়ারে যেই বসুক, বসে আমাদের উপরে লাঠি ঘোরাতে পারবে না, ঘোরালেই পা খুলে নেবো, সরকার পড়ে যাবে। একটাই কথা, আমরা কিচ্ছু বুঝি না, যে আমার ওয়াকাফকে বাঁচাবে আমি তাদের সাথে আছি, যে ওয়াকাবের নয় আমরা তার নয়। তাই তো নাকি? আমি টার্গেট করছি, যদি হয় আপনাদের একটু যাওয়া দরকার, সেটা হলো ব্রিগেড একটা ডাকবো ভাবছি। কেন মাথা যত বাড়বে জালিমদের একটু ভয় তত।
আমার একটা ওয়াজ খুব ভাইরাল হচ্ছে, আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়ে হারাম, দেখেছেন তো নাকি? খুব ভাইরাল হচ্ছে। এটা কেটে ছেড়েছে, তার আগেও অনেক অংশ আছে, পরেও আছে, ওটা দেয়নি, এইটুকু কেটে দিয়েছে। কেন? যাতে করে টিএমসি কে বেশিরভাগ ভোট কারা দেয়? মুসলমানরা। জোরে বলো, তাই তো? এবারে আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিয়ে হারাম, তাহলে মুসলমানরা বলবে আব্বাস সিদ্দিকীর কথাই, তাহলে আমাদের ইমান চলে গেছে, ইমান থাকবে না আব্বাস সিদ্দিকী বলেছে, তাহলে মুসলমান আমার উপরে গরম হবে, আমাকে দাওয়াত করবে না, আমার থেকে দূরে সরে যাবে, এই জন্য এইটুকু দিয়েছে। আরে মুসলমান গরম হবে কি কি গরম হবে ওটা বড় কথা নয়, বড় কথা হলো পুরোটা দেয়নি, এটা একটা অন্যায় যেমন। দ্বিতীয়, এটা আবার বলে যাচ্ছি, আমার বাপের কথা বলিনি, আমি রসুলুল্লাহর হাদিস বলেছি। কারো যদি গরম হয় রসুলুল্লাহর হাদিসের মোকাবেলায় করুক না, আমার কি যায় আসে। কিন্তু পুরোটা কি বলেছি আপনারা একটু শুনতে চান? তাহলে একটু শুনুন কি বলেছি। অ্যাকচুয়ালি আমি বলেছি ওয়াকাফ আইনটাকে নিয়ে। আমি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়ে মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার স্বার্থে কথাটা বলেছি। আমি মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, কবরস্থানের পক্ষে, ঈদগার পক্ষে দাঁড়িয়ে কেন্দ্রের জালিম সরকার যে কালা কানুন করছে, এটা ন্যায় করেছে না অন্যায় করছে? জোরে বলবেন। আল্লাহ রসুল বললেন, মুসলিম শরীফের হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। যদি হাত দিয়ে রুখতে না পারো, মুখ দিয়ে প্রতিবাদ করো। মুখ দিয়ে যদি প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে করতে না পারো, তাহলে ঘৃণা করে দূরে সরে যাও। এই ঘৃণা করে দূরে সরে যাও বলার পরে নবী বলছে, তারও ইমান আছে, কিন্তু ঘৃণা করে দূরে সরে যাওয়া এই লক্ষণটা হলো সব থেকে দুর্বল ইমান। সব থেকে কি দুর্বল ইমান। তারপরে আর কোনো অপশন নবী দেয়নি। তাহলে অন্যায় দেখলে নাম্বার ওয়ান কি? হাত দিয়ে রোকো। হাতে রোকার ক্ষমতা নেই, মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে প্রতিবাদের ক্ষমতা নেই, অন্তর থেকে ঘৃণা করো। যদি ঘৃণা না করতে পারো, উপরন্ত অন্যায়কে যদি সাপোর্ট করো, ইমান থাকবে?
আল্লাহ রসুল দ্বিতীয় মেশকাত শরীফের হাদিসে বলছে, কেউ জুলুম করছে জানো, জানার পরেও যদি কোনো মুসলমান তার সাথ দেয়, শুনছেন তো সবাই? হ্যাঁ শোনেন, হ্যাঁ ভালো তারে শোনেন, না হয় কবরে গিয়ে দেখবেন 99টা সাপ এসে হাজির, জাহান্নামের গর্ত। সেদিন বুঝবেন যে কি ভুল করে ফেললাম সামান্য দুদিনের দুনিয়ার জন্যে। হ্যাঁ, আল্লাহর রাস্তা শয়তানের রাস্তা। আল্লাহর রাস্তায় শুরু হয় চলা কাঁটার ওপর দিয়ে। একটা দিন আল্লাহ পরীক্ষা যেদিন লিয়া হয়ে যাবে, ওই রাস্তা আল্লাহ শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শেষ কোনো দিন নাই। আর শয়তানের রাস্তা শুরু হয় ফুলের ওপর দিয়ে, কিন্তু একটা দিন আল্লাহ এমন অন্ধকারে লিজে ফেলে, এই অন্ধকার থেকে আর কোনো দিন আলো পাবে না। এবার কোনটাই যাবেন সেটা তো আপনার ব্যাপার, কিন্তু একটা উলামা হিসাবে আমাকে নবীর কথা বলতে হবে না, হবে না? যদি না বলি কিয়ামত দিন আল্লাহ আমার জিভকে কেটে জাহান্নাম টেনে বার করে জাহান্নামের কেচি দিয়ে কাটবে। তুই কথা বলিসনি কেন? শুনছেন তো? তাহলে আমাকে জলসা বন্ধ করে দিতে হবে। আর যদি বলেন যে না জলসা করতে হবে, তাহলে তো জলসা কাকে বলে? হক কথা বলা তো নাকি? তাহলে রসুল বলছেন মুসকা শরীফের হাদিসে, মুসলিম শরীফের হাদিসে, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে যদি না পারো কমসে কম অন্তর থেকে ঘৃণা করো, দূরে সরে যাও। তা না করে কেউ যদি অন্যায়ের সাথ দেয় তার ঈমান ক্ষতি। আর একটা হলো দিনের ক্ষতি। নিজের ক্ষতিতে কাবিরা গুনাহ হয়, পাপ হয়, কিন্তু দিনের ক্ষতিতে ঈমান চলে যায়। তাহলে দ্বিতীয় নম্বর কথা রসুল বললেন, কেউ জালিম, শুনে রাখো, ইসলাম যুগে যুগে লড়াই করেছে জালিমদের বিরুদ্ধে, কুফুরের বিরুদ্ধে নবী ইসলামের মহব্বত দেখিয়েছে, দিনকে বিজয় করেছে, কিন্তু লড়াই করেছে জালিমের বিরুদ্ধে। এগুলো তো আমরা ভুলেই যাচ্ছি ইতিহাস। আর জুলুমকে আল্লাহ দুনিয়াতেও শাস্তি দেয়, জালিমদের আখেরাতেও দেয়। আর কুফুরিকারীদের শাস্তি একটাই, শুধু আখেরাতে। খুব ভালো করে বুঝবেন জালিম কত খারাপ জিনিস। আল্লাহ রসুল বলছেন মেশকাত শরীফের হাদিসে, কেউ জালিম জানার পরও তার যদি সাথ দেয় এই নিয়েতে তাকে শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। আর ইসলাম থেকে যার বেরিয়ে যায় তার ইমান আছে তো নাকি? এবারে চলে আসুন কি কথা বলেছি। তাহলে কেন্দ্র সরকার যে আইন করেছে ওটা ন্যায় না অন্যায়? কেন্দ্র সরকার জালিম হ্যাঁ কি না? তাহলে জালিম, এবং যে আইন করেছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে এটা অন্যায়। তাহলে রাসূলুল্লাহর দুটো হাদিস, একটা হলো জালিমের সাথ দিলে ঈমান চলে যাবে, দ্বিতীয় হলো অন্যায় দেখেছি, আইনটা অন্যায়, হাত দিয়ে রুখতে হবে, হাতে যদি রুখতে না পারি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, মুখ দিয়ে বলতে হবে, তাও যদি বলতে না পারি অন্তত ঘৃণা করে দূরে সরে যেতে হবে। তা না করে মুসলমান যদি জালিমকে ভোট দেয় ঈমান থাকবে?
আমি তো এইটা বলেছি প্রথমে, আমি প্রথমে বলেছি এইটা, তারপরে বলেছি কেউ যদি কেন্দ্র সরকারের দরদি হয়, অর্থাৎ বাংলায় ওয়াকাবের বিরুদ্ধ পক্ষে কেন্দ্র সরকারের কালাকানুনের বিরুদ্ধে আন্দোলন করব, আর রাজ্য সরকার কেস দেবে আর বলবে দিল্লি চলে যাও, তাহলে এ কি ওর পক্ষে না বিরুদ্ধে? তাহলে ওকে সাপোর্ট করলে যেটা হবে, একেও সাপোর্ট করলে সেটা হবে না, হবে না। তাই এরও বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে, নাই মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, নাই অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। তা না করে কেউ যদি ভোট দেয় তার ইমান থাকবে না। এবারে বলছে তাহলে তো সবাই বেঈমান হয়ে গেছে। কেন? যখন ভোট দিয়েছিল তখনই বলেছিল দিল্লি চলে যাও, আগে দিয়েছে তো। তাহলে আজকে একটা লোক মুসলমান, তাকে আপনি সালাম দিলেন, কালকে কুপুরি করে চার সালাম দেওয়া যাবে? কালকে আবার যদি মুসলমান হয় সালাম দেবেন না দেবেন না? তাহলে যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু এ বলে না দিল্লি চলে যাও, এই কথা বুঝছেন তো? তখন কিন্তু এ আসল হাকিকাতটা আমি জানি না, তখন এ বলে না কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না, বলেছে নাকি তখন? তাই আপনারা সাথ দিয়েছেন, ভুল কিছু করেন না তো, কথা শুনছেন তো নাকি? কিন্তু আজকে যখন আপনি জেনে গেলেন কোরআন শেষ হয়ে যাবার উন্নতি শেষ হবে না, এই কথাটা ন্যায় না অন্যায়? একটু সবাই মুখ খুলে বলবেন, অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে রসুলের হাদিস কি? হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। তা না করে আবার যদি কোরআনের দুশ্মনকে কেউ ভোট দেয় তার ইমান থাকবে? এটাই তো আমি বলেছি। এরপরে আমি কি বলেছি? এরপরে বলেছি যেমন অমুসলিম ভাইদের গরুর গোস্ত খাওয়া তার ধর্মে নিষেধ আছে, তেমন আমার ধর্মে প্রসাদ খাওয়া হারাম নিষেধ আছে। শাসকের কাজ আমার রুজি রুটি হালাল চাকরি বাকরির কথা ভাববে, তা না করে শাসক দীঘাতে মন্দির করে আমাদেরকে প্রসাদ খাওয়াচ্ছে, তাহলে আমাদেরকে কাফের বানাতে চাইছে না চাই না? তাই যে আমাদেরকে কাফের বানাতে চায় তার বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না নাই? যদি হাতে না ক্ষমতা থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? তা না থাকে অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা ছাড়া যদি তিনটে না করে কেউ যদি ভোট দেয় তার মধ্যে ইমান আছে? সে মুসলমান কিসের? সে তো বলছে, রসুল বলছেন জালিমের সাথ দিলে ইসলাম থেকে বেরিয়ে যাবে, আর আজকের দিনে এ আবার বলছে কেন্দ্র আইনকে মেনে নিলাম। শুনছেন তো? তাহলে এ জালিম না জালিম নয়? আজকের দিনে এ আবার বলছে কেন্দ্র আইনকে মেনে নিলাম। শুনছেন তো? তাহলে এ জালিম না জালিম নয়? তাহলে এরপরও বলুন, রাসূলুল্লাহর হাদিস মিশকাত শরীফে কি বলছে? যে জালিমের সাথ দেয় তার ঈমান। এক কথা মাথায় ঢুকছে না ঢুকে না? আমি এই কথাগুলো বলার পরও আর একটা কথা বলেছি, বলবো?
এগুলো বলার পর আমি বলেছি, এরপরও তোমাদের যদি মনে হয় যে কি করা যাবে, বিজেপিকে রুখতে হবে, তাহলে একে যে বুঝাও ক্ষমা চাইতে। এ যে কথাগুলো বলেছে বলতে বলো আমার ভুল হয়ে গেছে। শুনছেন তো নাকি? যখন ক্ষমা চেয়ে নেবে তাহলে সে তার ওই কথার মধ্যে রইল না, ঠিক না বেটি? তাহলে আগে যেমন দিয়েছো, যার যাকে ভালো লাগে থাকবে, আমি হুজুর এসের বিরোধী। শুনছেন তো নাকি? তা ক্ষমা চাইতে বলো। কিন্তু একটা কথা বলেছি, ক্ষমা শুধু চাইলে হবে না। এ যদি সত্যি বিজেপির হাত থেকে আমাদেরকে বাঁচাতে চায়, বিজেপির দুশ্মনটা কাদের? মুসলমানদের তো। জোরে বলেন, মসজিদ ভাঙছে কাদের? কবরস্থান ভাঙছে কাদের? ঈদগাহ ভাঙছে কাদের? বলুন বলুন বলুন। তাহলে বিজেপিকে রুখতেই যখন হবে, তাহলে আমাদেরকে পার্টনার এলাও। পার্টনার বোঝেন তো নাকি? পার্টনার এলাও, ভাগিদারি। তাতে দরকার হয় 10% দাও। কেন 15 বছর শুধু শুনেই এসছি রুখতে হবে, রুখতে হবে, রুখতে হবে, রুখতে হবে, অথচ শুভেন্দু বলছে জিহাদি, ওকে ধরে না কেন? শুভেন্দু অ্যারেস্ট করা দরকার আছে না না? রোহিঙ্গা বলছে, ওদের অ্যারেস্ট করা দরকার আছে না নাই? বলছে 1 কোটি পালিয়ে গেছে বাংলাদেশে, এই এত বড় মিথ্যাচার করছে, ধরা দরকার আছে না নাই? ওদিকে অর্জুন সিং, নাম শুনেছেন তো বিজেপির, কি বললো? রেপ করা নাকি ইসলামে পাপ নয়। ঠিক কথা বলেছে? ইসলামকে বদনাম করছে না করেনি? তাহলে আমাদের হাতে যখন তৈরি সরকার, তুমি বলছো বিজেপির বিরুদ্ধে, আর এত বড় কথা বললো, অর্জুন সিংকে ধরা দরকার আছে না নাই? অলরেডি ওই হাজার হাজার মামলা হয়েছে, তোমার পুলিশ ধরতে পারে না পারে না? তাকে ধরবে না, ধরবে নওশাদ সিদ্দিকীকে। এ কথা বুঝছেন না বোঝেন না? তাহলে এরা চোরে চোরে মাস্তুতো ভাই মিলেমিশে আছে না নাই? তার প্রমাণ আজকে হলো না হলো না? এরপরেও বলেছি তুই ক্ষমা চা, আর একা পাহারা দিলে হবে না। একা পাহারা দিলে রাত্রিরে তুই কাকে গোপনে গোপনে ঢুকিয়ে দিবি কে জানে, তোর সাথে আমারও 5টা লোক পাহারা দেবে, এ অসুবিধা আছে? তাহলে কি হবে? তুই যদি বিজেপির সঙ্গে গুজুর গুজুর করিস, আমার লোক যদি সেখানে থাকে আমি ধরে ফেলবো। কিন্তু বলছে না, আমায় দাও, আমি তোমায় বাঁচাবো। কবার বাঁচালে বাবা? বাঁচানো তো দূরের কথা, নতুন ওবিসি করেছে জানো? ওবিসি জানো? এ ওবিসি কি জিনিস জানো? এ মুসলমান, ওবিসি কি জিনিস জানো? জানি। ওবিসি কি জিনিস জানে না। এই ওবিসি কি জিনিস জানো? কথা বলছে না কেউ? হায় রে আল্লাহ। ওবিসি হচ্ছে একটা কোটা, যে কোটা দ্বারা মুসলমান ছেলেরা চাকরি পেচ্ছিল, যে কোটা দ্বারা মুসলমান ছেলেরা ভালো ভালো জায়গায় পড়াশোনা করার চান্স পেচ্ছিল, ওই কোটাটাকে রাজ্য সরকার 12টা বেজে দিয়েছে। আর কোনো মুসলমান চান্স পাচ্ছে না, আর পাবেও না। তাহলে আমাদের দরদি তো এক কথা বলছে না তো, আমাদের দরদি তো। তাহলে যে পাওয়ারে ওবিসি মিটিয়েছে, ওই ওবিসিকে আগের মতো যদি ফিরিয়ে আনতে চান, এসআইআর নাম বাদ গেলে যদি বাঁচতে চান এবং ওয়াকাফকে যদি বাঁচাতে চান, রাস্তা একটাই, যে পাওয়ারে এরা করছে ওই পাওয়ারে নিজেকে শক্তিশালী করতে হবে, ঠিক তো নাকি? তাই আমার কাছে ওপেন কথা, ভাগিদারিতে আসো, ভাগিদারিতে। তাই আপনারা আমার যদি কথা বিশ্বাস হয়, আমি ওপেন বলে যাচ্ছি, আপনারা আমার ভাইয়ের সাথ দেন। কথা বুঝে আসছে? ও কার সাথে চুক্তি করবে, কার সাথে কথা বলবে, শর্ত একটাই থাকবে, পশ্চিম বাংলায় সরকার করব, কিন্তু আমার ওয়াকাফকে ফিরিয়ে দিতে হবে। পশ্চিম বাংলায় সরকার করব, আমার ওবিসি কোটা যেমন আগে ছিল সেটা রাখতে হবে, যাতে আমার ছেলেরা চাকরি পায়। পশ্চিম বাংলায় সরকার করব, এসআইআর যেন বাদ কোনো কারো নাম গেলে সেইটাকে ফিরিয়ে রাখতে হবে, ঠিক তো নাকি? তাহলে যদি চাও আমার কথা মেনে নাও, না চাও তো যেখানে খুশি হই হই করকে যাও। আব্বাস সিদ্দিকীর কোনো অসুবিধে নাই, এ যদি ঘুরেও আসে আমার অসুবিধে নাই তো। আমি তো এর দয়াতেও বেঁচে নিই, আর একে আমি ভয়ও করি না। আমি বেঁচে আছি বলছি আল্লাহর দয়াতে। কথা বুঝে আসছে? অতএব আল্লাহর উপরে যখন নির্ভর করে চলি, আমার কোনো অসুবিধা নেই তো। কিন্তু আপনার ছেলে চাকরি পাবে তো? আর আপনার ছেলে পড়তে পারবে তো? আজ আপনার মসজিদ থাকবে তো? চিন্তা ভাবনা করে দেখুন। দেখে যদি মনে হয় যে আব্বাস সিদ্দিকী ঠিক বলছে, তাহলে সাথ দাও। আর যদি বলে ঠিক বলছে না, যেটা করছো করো না, কিন্তু আমার বলার অধিকার আছে না নাই? জোরে বলেন। তাতে 10 জন থাকে, 10 জন তো শুনছে আমার লোক, আমি তো কাউকে জোর করে ডেকে আনিনি। তো নাই, রাস্তায় নেবে শুধু হই হই করো, আর পুলিশ দিয়ে কেস দেবে আমার ছেলেদেরকে, ওতে আমি নেই। অনেক চিল্লিয়েছি, 8 বছর ধরে চিল্লাচ্ছি। তবে একটা জায়গায় আমি টার্গেট করছি, যদি হয় আপনাদের একটু যাওয়া দরকার, সেটা হলো ব্রিগেড একটা ডাকবো ভাবছি। কেন মাথা যত বাড়বে জালিমদের একটু ভয় তত খাবে, ঠিক তো নাকি? তাহলে মাথা বাড়া, ভিড় বাড়াবার দরকার আছে না নাই? যদি একটা বিশাল বড় ভিড় হয়ে যায়, 30, 40, 50 লক্ষ মানুষের যদি একটা গ্যাদারিং হয়, তাহলে এই ভিড়টা দেখে কিন্তু জালিমরা একটু হলেও থমকে যাবে। কিন্তু আবার বলছি, লোহা কাটতে গেলে লোহা দরকার। রাজনীতির নেতা যখন ক্ষমতার জোরে আমাদেরকে মিটাচ্ছে, আমাদেরকে ওই ক্ষমতা অর্জন করে বাঁচতে হবে। কিছু মাথায় ঢুকছে তো নাকি না বেকার বকা হচ্ছে আমার? অতএব আসো, আমি সামনে পিছনে ডায়ে বায়ে ওপর নিচু সাদা ব্লু কালো লাল রঙিন কিচ্ছু বুঝি না। আমি একটাই জিনিস বুঝি, চেয়ারের যে একটা পা দেবে বাকি তিনটে জায়গায় তার সাথে আমরা আছি। কি গো, একমত তো নাকি? হ্যাঁ, তাহলে কি হবে, ওই চেয়ারে যেই বসুক বসে আমাদের ওপরে লাঠি ঘোরাতে পারবে না, ঘোরালেই পা খুলে নেবো, সরকার পড়ে যাবে। অতএব আমাদের 50-60টা রাখা দরকার আছে। কথা বুঝে আসছে তো নাকি? হ্যাঁ, যে জায়গায় আমাদের 50-60টা আমাদেরকে সাথ দেবে, বাকি জায়গায় তাকে আমরা সাথ দেবো, এই তো কথা। অতএব আসুন, যদি এর পরে কারো মনে হয় যে হুজুরের ছেলে এলেন রাজনীতির কথা বলছেন কেন, আমি সেই ভাইকে বাপকে বলবো একটা কথা, আপনি তাদেরকে যে বলুন যারা রাজনীতির নামে ধর্ম নিয়ে মাথা মারছে, তাদেরকে যে বলুন যে আপনি রাজনীতি করছেন, রাজনীতি করুন, মসজিদ নিয়ে কেন মাথা মারছেন, কবরস্থান নিয়ে কেন মাথা মারছেন, ঈদগালে কেন মাথা মারছেন? আপনার কাজ এটা না, এটা ধর্মগুরুদের কাজ। যখন রাজনীতির নেতা ধর্মতে হস্তক্ষেপ করবে, ধর্মগুরুদের কাজ তাদের রাজনীতি হস্তক্ষেপ করা দরকার আছে না নাই? তবেই তো বেটা বুঝবে তুই আমার পাতে হাত দিয়েছিস, আমি তোর পাতে হাত দেবো, তুই আমার মাছের মাথা তুলেছিস, আমি তোর বাসনটাই কেড়ে নেবো। ঠিক না বেঠিক? তাহলে বলবে না ভাই ঠিক আছে, আমি আমার জায়গায় যাচ্ছি, তুই তোর জায়গায় যা, আমিও তো চাই তুই তোর জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকবো। কথা বুঝে আসছে না নাই? আর তুমি তোমার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ক্ষমতার জোরে আমার নিজের মসজিদের জায়গাকে ঝেড়ে নিচ্ছ, অথচ রাজকোষের টাকায় তুমি দীঘাতে মন্দির করছো। তুমি তোমার ক্ষমতার জোরে আমার মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিচ্ছ, অথচ তুমি এমন করে অযোধ্যাতে তোমার মন্দির তৈরি করছো। এই দ্বিচারিতাটা হতে পারে না। কথা ঠিক না ঠিক? অতএব তুমি তোমার জায়গায় থাকো ভাই, রাজনীতি করছো করো, যার ভালো লাগবে তাকে সাথ দেবে, যার ভালো লাগবে একে সাথ দেবে, যার যাকে লে থাকবে যা, ওটা রাজনীতির বিষয়, রাজনীতির জায়গায় যে কথা হবে। কিন্তু তুমি যখন আমার ধর্মের উপরে আঘাত দেবে, একটা ধর্মগুরু হিসাবে দায়িত্ব শুধু নবীর মেম্বারে নয়, মসজিদে দাঁড়িয়েও এদের বিরুদ্ধে কথা বলা এখন আমাদের জন্য ফরজ হয়ে গেছে, বলতেই হবে, না ওই মসজিদ আগামী দিন থাকবে না। যে ইমাম ভাইরা ভাতা নিচ্ছিলেন, ঠিক আছে আপনাদের অভাব আছে নিয়েছেন, কিন্তু আজ তো কথা বলতে লাগবে নাকি? আর না হয় মসজিদই থাকবে না তো ভাতা কোথায় পাবেন, ওয়াকাবি যখন থাকবে না তো ভাতা কোথায় পাবেন? অতএব কথা বলুন, জাতিকে জাগান, সজাগ করুন। একটাই কথা, আমরা কিচ্ছু বুঝি না, যে আমার ওয়াকাবকে বাঁচাবে আমি তাদের সাথে আছি, যে ওয়াকাবের নয় আমরা তার নয়, তাই তো নাকি? যে আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ আগামী দিন মরবে না পুড়াবে, মরলে পুড়াবে, কবর দেবে কোথা, কজন নিজের উঠোনে দেবে?
তোমার উঠোনটাও থাকবে, কি মানে আছে আগামী দিন? অতএব যে আমার ওয়াকাফ বাঁচাবে আমি তার সাথে, যে ওয়াকাফ বাঁচাবে না আমি তার সাথে নয়। কিন্তু ওয়াকাফ তুমি বাঁচাবে শুধু বললে হবে না, তুমি আমি একসাথে পার্টনার হয়ে বাঁচাবো। তুমি বাঁচাবার নামে ভোটটা নিয়ে ক্ষমতায় বসে গিয়ে আরো তো জোড়া পায়ে লাথি মারতে পারো, তাহলে বিশ্বাস করবো কি করে? ওই জন্যই একটাই কথা, চেয়ারের একটা পায়া লাগবে, আর কথা নাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে? কি বলছি শুনছেন? শিক্ষার দরকার আছে না নাই? সবাইকে মৌলভী সাহেব করবেন শুধু, ডাক্তার বানাবেন না, উকিল বানাবেন না, জজ, ডিএম, is, IPS এর দরকার আছে না নাই? আজকে বলুন তো, আমাদের কারো জানা আছে যে আমাদের কারো কুটুম হয় বা কেউ আছে জজ আছে, এমন কেউ জানা আছে? Is, IPS, DM আছে কারো জানাশোনা? এই বলবেন তো, কেউ কুটুমের মধ্যে কেউ আছে জানাশোনা? নেই। তাহলে কি আছে মুসলমানদের? শুধু জালিম নেতাগুলো আমাদেরকে গুন্ডা বানিয়েছে ওদের নিজেদের রাজনীতি রুটি শাঁকার জন্য। এটাকে আপনারা ভাববেন আব্বাস সিদ্দিকী বিরোধী করছে, না। আপনাদের নামগুলো ওয়েবসাইটে যান, গুগলে যান, মুসলিম এলাকাগুলোকে ক্রাইম রেড জোন ফেলছে। কেন? একটা দিন আপনাদেরকে গণহত্যা করা হবে। যেদিন রাষ্ট্রসংঘ যখন বলবে এদেরকে মারছো কেন, তখন এরা বলবে এরা সমাজ বিরোধী, যাদের জন্য লড়েছিলে তারাই তোমাদেরকে সমাজ বিরোধী বানাচ্ছে। এটা পরিকল্পনা চলছে। ছাড়ো, ছাড়ো। তুমি একটাই কথা বলো, তোমার জন্যে তোমাদের পীরের আওলাদ নেতৃত্ব দিচ্ছে, তার সাথ দাও, চোখ কান মুজে, বাকি যার দরকার তার কাছে আসবে। কথা বুঝে আসছে না নাই? সে তোমাদের জন্য চুক্তিবদ্ধ হবে, চেয়ারের একটা পা। কথা বুঝে আসছে তো নাকি? তবে বাঁচবে। আর নাই যার জন্যে মারপিট করছো, খুন করছো, লড়াই করছো, তারাই তোমাদেরকে কিন্তু রেড জোনে তুলছে। যদি বোঝার হয় বুঝবেন, না বোঝার হয় আমার কিছু নাই। কিন্তু।